Good morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা আজকে অনেক কাজ সেরে এসে এই একটু চান করে পুজো দিলাম, দিয়ে এখন চা নিয়ে বসে পড়েছি। এই দেখো চা, তার সাথে পাউরুটি ছেঁকা, পাউরুটি ছেঁকা তোমার দাদাভাই খাবে, আর আমি বিস্কুট দিয়ে খাচ্ছি। এই দেখো বিস্কুট, বিস্কুট দিয়ে চা খাওয়া দাওয়া করে নিই, তারপরে যা হবে রান্না টিফিন সব তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার। সকালে টিফিন নিয়ে বসে পড়েছি। সকালে টিফিন হচ্ছে এই দেখো লুচি, গরম গরম ফুলকো ফুলকো, এই যে ফুলকো ফুলকো লুচি, লুচি খাবো চিনি দিয়ে। যেহেতু আলুটা নেই, তরকারিটা বানাতে পারিনি, তোমার দাদাভাই বাজারে যাবে খেয়ে, সকালে টিফিনটা খেয়ে বাজারে যাবে, তারপরে আলু টালু আনবে, বাজার আনবে। আলু যেহেতু বাড়ন্ত হয়ে গেছে তার জন্য। তা খাওয়া দাওয়া করে নিই, যা হবে দুপুরে যা রান্না বান্না করবো সবই তোমাদের সাথে শেয়ার। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, টিফিন খাওয়ার পরে চাল ধুয়ে দিয়ে দিলাম। আর এদিকে আমি ডালের জলটা বসিয়ে দিয়েছি। আর এই দেখো ডাল এনে দিয়েছে ছেলে। আর এই যে তোমার দাদাভাই এনেছে গুঁড়ো মাছ, এই দেখো গুঁড়ো মাছ, গুঁড়ো মাছটা রান্না করব। আর আলুও এনে দিয়েছে, এগুলো আর দেখাচ্ছি তোমাদের। এই দেখো আলু এনে দিয়েছে। এখন তোমার দাদাভাই ঘুরতে যাচ্ছে, এই দেখো, দেখেছো
আমি আমার দাদার বাড়ি যাচ্ছি।
ফিল্ডিং মারতে যাচ্ছে, ফিল্ডিং।
আমার দাদার বাড়ি, দাদার বাড়ি।
ও যাচ্ছে দাদার বাড়িতে, ফোন করেছিল কালকে। ছেলে বাড়িতে রয়েছে, স্কুলে শুধু শুধু স্কুলটা কামাই করলো, গেল না। আজকে শনিবার তো হাফ স্কুল তো ভালোই, যেতে পারতি। সকালে চান পুজো হয়ে গেছে। আর এইদিকে দেখো আজকে অনেক কাজ আছে, এই একটা কিছু টুকটাক করে করছি। কেন বলো তো, বাইরে দেখো এদিকে রোদ একসময় একসময় মেঘলা, উঠানটা দেখেছো কিরকম ভিজা, জামা কাপড়গুলো কেচেছি। তার এইদিকে দেখো সব এই কৌটা কাঠিগুলো সব ধুয়েছি আজকে, পুরো এগুলো সব পরিষ্কার করেছি। এই তাকটাও পর্যন্ত পরিষ্কার করেছি, করে তারপর রান্না টান্না করে নিই। তারপরে আজকে সব মিটকেসটা পরিষ্কার করবো। এই যে মিটকেসের কৌটা কাটি দেখছো, সব পরিষ্কার করবো। আজকে যেহেতু বাড়িতে আছি, এই দুদিন বাড়ি থাকবো, দুদিনে আবার পরিষ্কার করে নেবো। আর এদিকে ভাত আমার বসানো হয়ে গেছে, রান্না বান্না করে তাড়াতাড়ি করে কাজ সারবো। আর এই দিকেরগুলো কিছু কিছু করেছি পরিষ্কার, এখন এই কোনাটা একটু পরিষ্কার করব, তাহলেই হয়ে যাবে। তো মাছটা আমি কেটে ধুয়ে নিয়ে আসলাম, থালার মধ্যে নিয়ে এসেছি, তাহলে মাখাতে সুবিধা হবে। আর এদিকে ডালটা দেখো আমি সোমবার দিনই সিদ্ধ করে আমি চলে গেছিলাম মাছ ধুতে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, ভাত আমার হয়ে গেছে। দেখো ভাতটা উঠিয়ে নিলাম।
এখন আমি মাছটা, ডালটা সোমবার দেবো, তারপরে মাছটা রান্না করবো। মাছটা আজকে একটু আলু কুচিয়ে রান্না করবো টমেটো দিয়ে, পেঁয়াজ টমেটো দিয়ে। এই দেখো পেঁয়াজ ছেলাই আছে আর টমেটো আছে, এই যে কাঁচা লঙ্কা দেবো। এই দিয়ে এখন একটু গুছিয়ে টুছিয়ে নিই, তারপরে আবার রান্নার দিকে, রান্না টান্না করে আবার এই সব মিটকেসের কৌটাগুলো ধোবো। ডালটা ফোড়ন দিয়ে নিই। বন্ধুরা দেখো ডালটা ফুটে উঠেছে, আমি বন্ধ করে থুয়ে কি চলে গেছিলাম মাছ কাটতে। মাছটা আমি নুন হলুদ দিয়ে দিয়েছি, এখন মাখিয়ে নেব। আর এদিকে ডাল ফোড়নের সব রেডি, রাঁধুনি ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা। আজকে রাঁধুনি ফোড়ন দিয়ে ডালটা কিন্তু খেতে দারুণ লাগে, মুসুরির ডাল তোমরা করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো হয়। ফোড়ন দেওয়া হয়ে গেছে, এই দেখো, এই দেখো ডালটা নামিয়ে দিয়েছি, হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে রাখলাম। আর এই দেখো মাছটা তো নুন হলুদ মাখিয়েছি। আর এই দেখো এখন আমি পেঁয়াজ লঙ্কাগুলো সব একসাথে মাখিয়ে নেব। টমেটো কুচিয়ে নিয়েছি আর এইদিকে আলু কুচিয়ে নিয়েছি, সব দিয়ে একবারে মাখিয়ে কড়াইতে বসিয়ে দেব। এটা খেতে বেশি টেস্ট লাগে, ওই জন্য তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। টমেটোটা আমি একটু পরে দেবো। আর এদিকে কড়াইতেও একটু তেল দিয়ে দিলাম। নুন তো দেওয়াই আছে। সব একে একে আমি একটু মশলাটা দিয়ে নিই। মশলা বলতে একটু হলুদ গুঁড়ো আর একটু লাগবে, যেহেতু মাছের আন্দাজ করে দেওয়া হয়েছে। এই দেখো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আবার একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, যেহেতু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর কিছুই লাগবে না, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলেই হবে। এই যে আজকে আর কৌটাতে ঢালার টাইম পাইনি, এটা মাপ মতন দিয়ে দেবো। দিয়ে দিলাম, দিয়ে এবার মাখিয়ে নেবো। এই দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি এই দেখো কালো জিরে দিয়ে দিলাম। আর এদিকে তো সব মাখিয়ে নিয়েছি। এই দেখো টমেটোটা আমি একটু পরে দেবো, মাছটা দিয়ে দিই। মাছ আলু সব এই দেখো মাখিয়ে নিয়েছি, মনে হচ্ছে এখনই রান্না হয়ে গেছে মাখানো ঠেলায়। তা এখন আমি কড়াইতে ঢেলে দেবো সব। এই দেখো মাছটা এখন টমেটোগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে এই দেখো একটু নাড়াচাড়া দেবো। অনেক জল বেরিয়ে যায়, আমি কিন্তু জল দিইনি, আলুর জল, পেঁয়াজের জল, টমেটোর জল সব বেরিয়ে গেছে। দেখো এই যে এখন আস্তে আস্তে যা হবে হবে। আমি গ্যাস একদম আস্তে করে দিয়েছি, আস্তে আস্তে মাছটা হতে থাক। এখন ওই যে অনেক কাজ আছে বললাম না, আজকে ডাল আর মাছের ঝাল করে আর ভাত করে রেখে দিলাম। কৌটাকাটি সব ধোবো, কিছুগুলো ধুয়েছি সকালবেলা, এগুলো ধুয়েছি। তার মধ্যে যদি বৃষ্টি নামে তাহলে তো গেল, মানে মেঘলা মেঘলা ওয়েদার চলছে, এই রোদ এই বৃষ্টি, এর জন্য। এই দেখো মাছের ঝালটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। আর এদিকে দেখো মিটকেসটা পরিষ্কার করে নিলাম, ওই পাশটা আর এই পাশটা। আর এটা নিচটা এখন পেপার পাতবো। আর এই যে কৌটা কাটি সব ধোয়া হচ্ছে, এই দেখো এগুলো ধোয়া হয়ে গেছে, আর এগুলো এখনো ধোবো। দেখেছো কতগুলো সব জমেছে, এখনো এতগুলো ধোয়া হয়ে গেছে। এগুলো একটু রোদে দেবো, গামলা ধরেই রোদে দিয়ে দেবো।
দেখো এখন এই জায়গাগুলো পরিষ্কার করব সব। দুপুরবেলায় খাবার নিয়ে বসে পড়েছি। আজকে তাড়াতাড়ি রান্না করেছি ডাল, এই দেখো ডাল আর হচ্ছে এই যে গুঁড়ো মাছের ঝাল, আলু দিয়ে টমেটো দিয়ে ঝাল করেছি। কেননা আজকে অনেক কাজ সেরেছি, সকালবেলা কাঁচা ধোয়া করেছি কিছুটা, আবার সব যেহেতু পুজো জানোই, পুজোর মধ্যে প্রত্যেকের ঘরেই কাজ থাকে, কাঁচা ধোয়া, কৌটাকাঠি ধোয়া। আমি আজকে সব মিটকেসের কৌটাগুলো সব ধুয়েছি। ঘর পরিষ্কারটা কালকে করবো, কালকে ঘরটা ছাড়বো, তাহলেই হয়ে যাবে। কৌটাকাঠি মানে টুকটাক বাইরের জলের কাজগুলো হয়ে গেছে, শুধু কালকে শুধু ঘরটা ছাড়বো, হয়ে যাবে। কেননা এই দুই দিন ছুটি থাকে, দুদিনের ছুটির মধ্যেই করতে হয়। আর মহালয়ার দিন তো পারবোই না করতে, সেদিন মহালয়া কেউ করবেও না, তার মধ্যে যাবো গঙ্গায় চান করতে। এই তা খাওয়া দাওয়া করে নিই, দুপুরের খাবারটা যা হবে সন্ধ্যা অবধি সবই শেয়ার করবো। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এরকম মাছের ঝাল করেছিলাম, সেই ঝাল আর হচ্ছে ডাল। সবার পাতে পাতে ভাত দিয়ে দিয়েছি। এবার খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, খাওয়া দাওয়া করে নিই। কালকে যেহেতু দোকান নেই, কালকে ঘরটা ঝাড়বো পুরোটা, তার জন্য রেডি হচ্ছি ঘর ঝাড়ার জন্য। তা খেয়ে শুয়ে পড়বো। আজকে অনেক, এখন মানে এই পুজোর কয়েকদিন অনেক কাজ থাকবে, যেটুকু পারবো সেটুকুই শেয়ার করবো তোমাদের সাথে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.